তুমি আসতে দেরি করেছ এর জন্য তোমার সঙ্গে কথা না কাজ করো আবার কবে কি যখন হত্যা করবে সেই সঙ্গে সঙ্গে তুমি আমাকে হত্যা করো তাহলে আমাদের জন্য কাজটা করো হে পৃথিবিতা কে উত্তম বেদনা যে তোমার কোন কথা শুনোরা ঠিক আছে তাহলে আমি রক্তভার কথা না আমি ছেড়ে দিতে পারবো না ওই যাহা পড়ার আদেশ ছা হত্যা কহত করে এই তাজা যা রক্ত আমি ওই রাজ তার পরে যাব। আমি আমি তোমাকে আদেশ করছি ছান্দানা আরকে ছেড়ে দাও তাহলে আমি রক্ত পাবো ক আমি দেবো রক্ত দাও থাকবো মানা আপনি কেন রক্তবেন বা আমার স্বামীর চলে যাও যে শাহজাদাকে বলো শুনুন তাহলে ওই শাহজাদার কাজের বস্ত্র খুলে আমাকে দিয়ে দিন দে বাবা অন্য রাজ্যদেরকে পাঠিয়ে দিন আর তা যদি শাহজাদা জানতে পারে মারাজ যদি জানতে পারে আমি শাহজাদাকে ছেড়ে দিয়ে এসেছি তাহলে যাওয়া দন করা যাবে আমি তাহলে আসি विदय जानो